নতুন রূপে আসছেন আলোচিত মডেল ও অভিনয়শিল্পী নায়লা নাঈম। ক্লোজ আপ ওয়ান খ্যাত সঙ্গীতশিল্পী এইচএম রানার মিউজিক ভিডিওতে বারবি ডল হিসেবে দেখা যাবে তাকে। রাজধানীর কলাবাগানের একটি ইনডোর স্টেডিয়ামে এই দৃশ্য ধারণ করা হয়েছে। রানার নতুন গানের ভিডিও পাপা চিকচিকে ভিন্ন রূপে দেখা যাবে নায়লাকে। মিউজিক ভিডিওটি পরিচালনা করছেন চলচ্চিত্র পরিচালক আশিকুর রহমান। মিউজিক ভিডিও সম্পর্কে নায়লা নাঈম জানান, তাকে তার ভক্তরা যেভাবে দেখতে চান সেভাবেই দেখতে পাবেন এই গানে। এদিকে গানের গায়ক রানা বলেন, পাপা চিকচিক শিরোনামে এই গানটি তার দ্বিতীয় ও অপ্রকাশিত অ্যালবাম রানার থেকে নেয়া। গানটি সঙ্গীত করেছেন আশিকুর রহমান আশিক। ক্রোমাসহ আধুনিক প্রযুক্তি এতে ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে দেশের সবচেয়ে ব্যয়বহুল মিউজিক ভিডিও এটি। ক্লোজ আপ তারকা বানিয়ে বন্ধু খ্যাত সালমা। 15ই জানুয়ারি ছিল কণ্ঠশিল্পী সালমার জন্মদিন, পাশাপাশি সঙ্গীত জীবনের 10 বছর পূর্তি। এই উপলক্ষে রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এসেছিলেন সঙ্গীত ও চলচ্চিত্রের একঝাঁক তারকা। তাদের সঙ্গে কেক কেটে ও জমজমাট আড্ডায় জন্মদিন সন্ধ্যা পালন করলেন সালমা। সালমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এসেছিলেন কিংবদন্তি সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল, উপস্থাপিকা ফারহানা নিশু সহ আরও অনেকে। পাশাপাশি সালমাকে শুভেচ্ছা জানাতে আরও এসেছিলেন বড় পর্দার নায়ক রিয়াজ, ফেরদৌস, মিশা সওদাগর, নিপুণ ও লাক্স তারকা মিম।
অপরাধমুক্ত দেশ গড়ার প্রয়াস নিয়ে সবাইকে সচেতন করতে চলচ্চিত্র dhaka অ্যাটাক। সচেতনতামূলক এ কাজটি করতে সানি বেছে নিয়েছেন সবচেয়ে বড় পর্দার মাধ্যম। ছবির অন্যতম প্রযোজক ঢাকা পুলিশ পরিবার কল্যাণ সমিতি। এটি শেষ প্রয়াস নয়, আগামীতে এ ছবির এক বা একাধিক পর্ব নির্মাণের ঘোষণা এলো অনুষ্ঠানে। অনুষ্ঠানে dhaka অ্যাটাক সিনেমার প্রথম ঝলক প্রকাশিত হয় অনলাইনে। ছবির প্রধান চরিত্রে আছেন মাহি ও শুভ। জুটি হয়ে এটি তাদের তৃতীয় সিনেমা। আরও আছেন ABM Suman, সোয়াত সদস্য হিসেবে দেখা যাবে তাকে।
একজন এডিসির ক্যারেক্টার বলতে পারেন, অ্যাসিস্ট্যান্ট ডেপুটি কমিশনার। অন্য এরা বম স্কোয়াডে কাজ করে। আমি খুব একটা অভিনয় করার জায়গা পাচ্ছি না, because আশেপাশে যারা কাজ করছে সব ডিফেন্সের লোকজন।
বেসিক্যালি আমি মানুষটা সেমই আছি, জার্নালিস্ট ক্যারেক্টারটাও ঠিক আছে, বাট ডিরেক্টর স্যার যিনি, তিনি ডিফারেন্ট ডিরেক্টর। সো তিনি আমাকে ক্যামেরার সামনে ডিফারেন্টভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন।
ঢাকা অ্যাটাকের দৃশ্যধারণ চলবে আরও 2 সপ্তাহ। পরিচালকের আশা, আগামী বছরের মাঝামাঝি মুক্তি দিতে পারবেন ছবিটি।